জেলের সভাপতি, আপনি বলতেছেন যে ওনার এই কাঠ কোথায় পাইছে উনি? আপনি তো বলতেছেন উনি জেলে না, কাঠ কোথায় পাইছে?
উনি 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 জাল পায় না ওই সময়, যে সময় এই কাট করছে ওই সময় ওই ওই সময় যে যেভাবে পারছে এইভাবে করছে।
না মানে উনি জেলে না, উনি আপনি মাছ টানে,
হ্যাঁ না, হে জাল পায় না, হে মৎস্য মৎস্য চাষ করে।
মৎস্য চাষ করে।
হ্যাঁ, মৎস্য চাষ করে, মাছ পোনা মাছ আনে, পোনা মাছ বেচে।
আচ্ছা, তাহলে উনি জেলের মধ্যে পড়ে?
না না,
কথা বলেন
মৎস্য মৎস্য কাজ করলে তো জেলের ভিতরে পড়ে,
তো বুঝতেছেন। হ্যাঁ, তাহলে এই কাঠ কোথা থেকে আসলো?
উনি জেলে না। কাঠ উনি বানাইছে, কিন্তু উনি জেলে হিসেবে বানায়।
উনি তো অভিযোগ তুলছে যে আমি কাঠ আছে, আমি চাল পাই না।
হ্যাঁ,
এ ব্যাপারে আপনি কি বলেন জেলের সভাপতি?
উনি উনি জেলে না, যারা জেলে তাদের অনেকের কার্ড হয় না, তাদেরকে চাউল দিছে, কিন্তু হে
এই আপনি বলে জেলে না,
হ্যাঁ, আমি জেলে না, তাই আমার মৎস্য অফিসার কাট দিছে কেন?
জেলে না।
কাঠ দিয়েছে তো আপনি জানলে তো না।
কার সাথে জাল বানান আপনি?
হ্যাঁ, আমি মাছের সাথেই সম্পর্ক।
এই হ্যাঁ, এই তো সভাপতি।
হ্যাঁ, সব
এই
কোন নৌকায় জাল ভাই, কোন নৌকায় জাল ভাই, এটা
কার লাগে বান জাল?
তুমি কোন নৌকায় জাল বান?
দাদা টাটকার উপরে চালটা আসে
আপনি
আমি কোনো নৌকায় এখন জাল পাই না,
দাদা।
আপনি জালই বান না,
কোনোদিনও না,
এখন বর্তমান নদীতে যাই বহুত, ওবারও তো
নদী টদি তো যান নাই। কোন
কোন নদীতে যান?
সময়
নদীতে গেছে জেলের সভাপতি?
মৎস্য অফিসের মৎস্য অফিসের অফিসে চালায়, সেই কেলে যায়।
দাদা দাদা একটু জিজ্ঞেস যে কোন নদীতে জাল ভাই উনি একটু জিজ্ঞেস।
যে সময় আমি একটা কথা বলি শুনেন,
তাহলে উনি কি জাল না?
এই ভাইডে কয় না, এই ভাই হ্যার তো কার্ড আছে, এর লাগে আলাপ করেন।
যে সময় আমরা একটা কথা শুনেন, আপনি
হুম, বলেন।
আমার একটা কথা শুনেন, কথা রইলে যে মৎস্য অফিসাররা যখন একটা ঈদে ঈদেছে যে জেলের কার্ড হবে, হেউলুবিন্না আলাউদ্দিন নামে একটা লোকের বলছে, উনি মাস্টার, ওনারা বলছে যে আপনি ওই কালির তেবক থেকে জেলের অরিজিনাল জেলের নাম আনেন।
ছবি
তখন হে করছে কি, হ্যার দুলো ভাই হইলে যাইয়া আমাদের এই মতি ভাই এই কালের তেবকের হ্যার বাড়ি গেছে, হ্যার বাড়িতে বইয়া হে সময় আমাকে জেলেদের না বলাইয়া গ্রামে কিছু কেডা খালে বিলে ওই ফাঁসি জাল পাতে পাতে না, হেইয়ের কিছু নাম হে দেওয়াইছে।
এর মধ্যে কি উনি পড়ছে?
হ্যাঁ, হেইয়ের মধ্যে একজন উনি।
নাম কি আপনার?
হ্যাঁ, এই ওহিনের নাম ছিল হইলে আপনার বেরাশিটার নাম করছে হে অবৈধভাবে।
আমার সেদিকে করে
এই এর পর যখনই আমরা যাইয়া মৎস্য অফিসের দ্বারা গেছি, রুহুল আমিন সাহেবের দ্বারে, তখনই হেনে গেছি আমাদের জেলা আওয়ামী লীগের সব সেক্রেটারি জাহাঙ্গীর কবির সাহেবের দ্বারা গেছি।
মিছিল তো দিছি আমরা দাদা।
তখন হে মৎস্য অফিসার বলছে যে আহারে, আমাদের জেলে দি সব রয়ে গেছে, তাই করলে কেন নাম? তাহলে ঠিক আছে, আপনারা একটু অপেক্ষা করেন, আপনাকে আমি চারটের পরে করিয়ে দেবো।
তাহলে উনি তো জেলে না, ওনার কোনো কিছু ঠিক নাই।
না না,
না দাদা,
হ্যাঁ, মানে চাল
ওনার কিছু ঠিক নাই।
না না দাদা, উনি গাঙ্গে জাল পায় না।
নেতাইছে, চাল নেতাইছে কিভাবে?
ওই যে
হ্যাঁ, কাঠের জোরে।
কাটছে দাদা। হ্যাঁ দাদা,
তো এভাবে কাঠ কতগুলো আছে যে উনি জেলে না হয়েও এভাবে কাঠ রয়েছে?
এই এরকম অবৈধ অন্তপক্ষে পঞ্চাশের উপর আছে।
হ্যাঁ, জেলে না হলেও জেলে কাঠ আছে।
অনেক আছে, অনেক আছে, অনেক।
হ্যাঁ,
হ্যাঁ দাদা,
আবার অনেকে যে জেলে তার কাঠ নাই,
জেলে হ্যাঁ কার্ড নাই।
সত্য কথা দাদা।
এভাবে এভাবে আছে।
হ্যাঁ,
হ্যাঁ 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 দাদা।
হ্যাঁ, আপনার ওয়ার্ড নাম্বার কত?
দুই নম্বর
আপনার কি বাড়ি আপনার?
একটু আগে এক মুরব্বী এসেছিল না, এই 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 আমরা কোন নদীতে যাও ভাই?
হাওলাদার এই এই একজন একজন
আপনার আপনার কি কালির তবক বাড়ি?
কার সাথে জাল বান?
কালি দেবো, আমি সিদ্দিক মেম্বার।
হ্যাঁ,
মেম্বার।
এল্লা কোনটা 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 মাঝি কেডা মাঝি কেডা
এ ওনার কার্ডটা কি হয়েছে? ওনা উনিও কি ওনার মতো?
উনি উনি কোনো জেলে না।
এই আপনি কি জেলে?
এই যাই সাগরে জাল পাইছেন
আমার গড়া জাল,
আপনি কি জেলে?
মাঝি কেডা?
আমার গড়া জাল।
থামেন।
আপনি কি সমুদ্রে ইলিশ মাছ ধরেন?
না, আমি ইলিশ মাছ ধরি না, আমি এই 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 মাছ ধরি,
আপনি কি সমাজ আপনি কি সাগরে ইলিশ মাছ ধরেন?
ইলিশ মাছ ধরি না, আমি গড়া দিই সরকার
তাহলে গড়া যদি জাল দেন, এই চালটা কাদের জন্য জানেন?
সরকার।
যারা সমুদ্রে ইলিশ মাছ ধরে, বাইশ দিনের অবরোধ, তাদের জন্য। আপনি গড়া জাল বাইলে হ্যাগো লাগিয়ে তো না,
ঘোড়া জাল দেবে, হ্যাঁ চাউল দেবে সরকার।
সেইটা কি জানেন? এই যে চাল নিতে আসছে, এই যে পরিষদে চাল নিতে আসছে, এটা কারা নিতে আসছে জানেন? বাইশ দিনের যাদের অবরোধ, এই যে ইলিশ মাছ ধরতে পারবে না, তাদের জন্য। এখানে গড়া জাল বায় তাদের জন্য তো না, আপনি তো জেলেও না, আপনি হচ্ছেন গড়া জাল বায়, এই সভাপতি বলল এই।
না জেলো না।
তাহলে আপনি জেলে কাঠ কোথায় পেলেন? আপনি তো জেলে না, আপনি তো সমুদ্রে গিয়ে মাছ শিকার করেন না, তাহলে আপনি কাঠটা কিভাবে পেলেন বলেন?
একটা তো আমার অফিসে আছে, এখানে তো আমার নাম আছে, এই এই Barguna অফিসে।
কোন অফিস দিতেছে আপনার কাঠ? কাঠটা এরকম ধরেন, কে করিয়ে দিয়েছে? আপনি অভিযোগ তুলেছেন আমি চাউল পাই না, আপনি তো জেলেই না, তাহলে আপনি চাল কিভাবে পাবেন? দর্শক মণ্ডলী, কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এই যে এই যে কার্ড, এই এই যে কার্ড, এই যে কার্ড রয়েছে ওনার, উনি বলছে চাল পাই না। আসলে উনি তো সভাপতি, উনি তো জেলে না, এভাবে অসংখ্য রয়েছে।
জেলা উনি জেলে না। হ্যাঁ।